Boroline, যা একটি স্কিন কেয়ার ব্র্যান্ডই শুধু নয়, এটি একটি ঐতিহ্যের নাম। ভারতের একেবারে নিজস্ব পদ্ধতিতে তৈরি অ্যান্টিসেপটিক, যা শুরু হয়েছিল পরাধীন ভারতবর্ষে, যা আজ স্বাধীনতার এত বছর পরেও একটি লিরিক্যাল সাগা হয়ে আছে। আর জানা যাক বোরোলীন নামের ভারতীয় ঐতিহ্যের উত্থান উপন্যাস। বোরোলিনের যাত্রা শুরু হয়েছিল 1929 সালে পরাধীন ভারতবর্ষের বুকে, যে প্রোডাক্ট শুধুমাত্র অ্যান্টিসেপটিকের কাজ করে ক্ষত সারায়নি, মানুষের মনে এক জাতীয়তা বোধের জন্ম দিয়েছিল। Gourmohan Dutta একজন স্বপ্নদর্শী বাঙালি ব্যবসায়ী, এই বছরেই তৈরি করলেন ক্যালকাটা কেমিক্যাল কোম্পানি নামের একটি ওষুধ তৈরির কোম্পানি, আর তার পরিচালনাতেই তৈরি হলো এক ঐতিহাসিক প্রোডাক্ট বোরোলীন, যার নাম। Gourmohan Dutta চেয়েছিলেন স্থানীয় মানুষের মধ্যে বিশ্বাস অর্জন করতে, তাই তার প্রোডাক্ট বিক্রির জন্য বেছে নিলেন কলকাতাকে, সেই সময়ের ক্যালকাটাকে। বিগত এতগুলো বছর ব্রিটিশ ইন্ডিয়ার রাজধানী থাকার কারণে এই শহরই এই কোম্পানির জন্য যে আদর্শ, সেটা তিনি বুঝেছিলেন। আর সেই ভাবনার সফল রূপায়ণ হলো তখন, যখন কিছুদিনের মধ্যেই বোরোলীন বাজারে সুনাম অর্জন করে ফেলল। বোরোলিনের ইতিহাস হয়ে ওঠার পেছনে যার নাম সর্বাগ্রে করতে হয়, তিনি হলেন Gourmohan দত্তের জামাই ডক্টর KPD Kunjir. তার হাত ধরে এক নতুন মাত্রায় পৌঁছে গেল বোরোলীন। প্রকৃতপক্ষে ডক্টর কুঞ্জির এই বোরোলিনকে বাজারজাত করেন এবং কলকাতার গণ্ডি ছাড়িয়ে সারা ভারতে ছড়িয়ে দেন। বোরোলীন ভারতীয়দের নিত্য প্রয়োজনীয় ব্যবহার্যের তালিকায় চলে আসে। একটি প্রোডাক্ট রিজিওনাল থেকে ন্যাশনাল প্রোডাক্টে পরিণত হয়। তার উদ্যোগে এই কোম্পানি অনেক বেশি নির্ভরযোগ্য এবং বিশ্বস্ত হয়ে উঠল। একটি সার্বিক গ্রোথ দেখা দিল। ডক্টর কুঞ্জির পাশ্চাত্য মতের মেডিকেল স্পেশালিস্ট হলেও তার পারিবারিক ঐতিহ্যের কারণে তার ছিল ন্যাচারাল থেরাপির ওপর অগাধ জ্ঞান এবং বিশ্বাস। তিনি ভাবলেন এমন একটি ওষুধ যা অ্যান্টিব্যাকটেরিয়াল হলেও সেটি স্কিন প্রোটেক্ট্যান্টও হবে। তাই তৈরি হলো বোরোলীন, যা একদিক থেকে ক্ষত এবং শুকিয়ে যাওয়া ত্বকের অমোঘ ওষুধ হবে। তাই এতে মূল উপাদান হিসেবে নেওয়া হলো বোরিক অ্যাসিড, ল্যানোলিন এবং জিঙ্ক অক্সাইড। তিনি এই প্রোডাক্টের নাম দিলেন বোরোলীন, যা আসলে বোরিক অ্যাসিডের Boro এবং লাইন বলতে বোঝালেন line of skin healthy goods. তখনও ডক্টর কুঞ্জির হয়তো ভাবতেও পারেননি যে তার এই ছোট্ট উদ্ভাবন একদিন ইতিহাস করবে, ভারতীয় ঐতিহ্যের এক অন্যতম প্রতীক হয়ে উঠবে। ভারতের স্বাধীনতা যুদ্ধের সময় অর্থাৎ ৫-এর দশকে বোরোলীন অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠে, কারণ সাধারণ ভারতীয়দের স্বল্প বাজেটের নাগালেই ছিল এই প্রোডাক্টের দাম, অর্থাৎ সস্তা এবং অত্যন্ত ফলদায়ী, যা তাদের ত্বক পরিচর্যা বা ছোটখাটো ক্ষত সারানোর জন্য অমোঘ। ফলে ভারতীয়দের নিত্য প্রয়োজনীয় জিনিসের তালিকায় এই নাম উঠে আসলো। ভারতীয় চাষি বা শিক্ষক থেকে শুরু করে ফ্যাক্টরি ওয়ার্কার্স পর্যন্ত সবার ভরসার নাম হয়ে উঠল বোরোলীন, যা এক মহার্ঘ ওষুধের নাম, যেটা তৈরি হয়েছে ভারতীয়দের হাতে, ভারতীয়দের জন্য। ফলে কোটি কোটি ভারতীয়দের হৃদয়ে জায়গা করে নিল বোরোলীন। ব্রিটিশ রাজকে শেষ করে তখন ভারতীয় রাজ স্বরাজ প্রতিষ্ঠার স্বপ্নে বিভোর। ঠিক সেই সময় একেবারে ভারতীয় পদ্ধতির দেশজ প্রোডাক্ট বোরোলীন তাদের সত্তার অংশ হয়ে উঠল। সেটা রাজনীতি থেকে সংস্কৃতি বা ব্যবসার ক্ষেত্রেও প্রভাব ফেলল। সমস্ত বিদেশি পণ্য ব্যবহার করতে বাধ্য হওয়া ভারতীয়রা বলতে পারল যে অন্তত এই স্কিন কেয়ার বিষয়ে আমরা বিদেশিদের মুখাপেক্ষী বা নির্ভরশীল নই, আমাদের নিজস্ব জিনিসও আছে যা হাড়ে মজ্জায় ভারতীয়, আমাদের নিজেদের, যাকে আমরা ভরসা করতে পারি। ফলে অর্থনৈতিক জাতীয়তাবোধও প্রভাবান্বিত হলো। বোরোলীন আর শুধুমাত্র একটি প্রোডাক্ট থাকলো না, হয়ে উঠল ভারতীয় আত্মশ্লাঘা, ভারতীয় গরিমার বাহক। স্বাধীনতা যুদ্ধের অংশ হয়ে উঠল বোরোলীন। 1947-এ আমরা স্বাধীনতা পেলাম। ততদিনে বোরোলীন ভারতীয়দের মনে বিশ্বাস ও ভরসার শিকড় গেড়ে বসেছে। সময়ের সঙ্গে সঙ্গে এর প্যাকেজিংয়ের পরিবর্তন এসেছে। মনোগ্রাহী জিঙ্গলস এবং সবুজ রঙের অত্যন্ত অ্যাট্রাকটিভ প্যাকেজিংয়ের জন্য 70-এর এবং 80-র দশকে জাতীয় নাম হয়ে উঠেছে বোরোলীন। ভারতীয়দের ঘরে ঘরে যার আনাগোনা, যা প্রমাণ করল যে আমরাও আন্তর্জাতিক স্তরের ও হাইস্ট ক্যালিবারের জিনিস তৈরি করতে পারি। আজও বোরোলীন তার ইম্প্যাক্ট ধরে রেখেছে। তার প্যাকেজিং এবং কোয়ালিটি ভারতীয় ক্রাফটসম্যানশিপের প্রতীক হয়ে আছে। যদিও সময়ের দাবিতে অন্যান্য প্রোডাক্টও এই কোম্পানি তৈরি করেছে। জাতীয়তাবাদ উদ্বুদ্ধীকরণ ছাড়াও ভারতীয় অর্থনীতিতে এক বিশেষ প্রভাব ফেলেছে বোরোলীন, যেটা তৈরি করেছে এমডিআর এন্টারপ্রাইজেস, যেখানে লক্ষ লক্ষ মানুষ তাদের রুটি রুজি চালাচ্ছে, সেটা প্রোডাকশন, ডিস্ট্রিবিউশন বা রিটেইলিং। বোরোলীন আজ দেশি ও বিদেশি বাজারে এক স্থায়ী ছাপ রেখেছে। তাই তার ক্রমবর্ধমান সাফল্যের ইতিহাস বর্তমানে ভারতীয় অর্থনীতির একটি স্তম্ভস্বরূপ।
যা আন্তর্জাতিক বাণিজ্যের মাধ্যমে প্রচুর বৈদেশিক মুদ্রা দেশে আমদানি করছে। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে নিজেদেরও অন্যান্য স্তরে অর্থাৎ ডিজিটাল চ্যানেল, সোশ্যাল মিডিয়া ইত্যাদিতেও ছড়িয়ে দিয়েছে বোরোলিন। আজ বোরোলিন শুধুমাত্র স্কিন কেয়ারের পরিচয়তেই পরিচিত নয়, বরং তার গণ্ডি ছাড়িয়ে ভারতীয় উদ্ভাবন, প্রযুক্তি, স্থিতিশীলতা এবং ভারতীয় স্বাধীনতা যুদ্ধের প্রতীক। ভারতীয়দের পরাধীনতা থেকে স্বাধীনতা, হতোদ্যমতা থেকে আত্মবিশ্বাসে উত্তরণের অন্যতম নাম বোরোলিন, যার যাত্রা আজও একইভাবে বহমান। 1929 থেকে আজ পর্যন্ত যে যাত্রা অমলিন। তাই বলাই যায় বোরোলিন শুধুমাত্র একটি প্রোডাক্ট নয়, এটা একটা আশার আলো যা ভারতীয়দের উজ্জ্বল ভবিষ্যৎ ও উন্নতির প্রতীক।